হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি পাকিস্তানি জমজম। দেখেন জমজমের চমৎকার একটা ডিজাইন আসছে এক ফুলের, দেখেন খুবই চমৎকার এক ফুলের জমজমের কালেকশন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আমরা সেলোয়ার প্লাস, এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, ওনাটা পুরো পাঁচ হাত। ওট এই দেন, এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার, দেখেন একদম নাইস একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার ওনাটা। এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম লোনের কালেকশন। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, যার হোলসেল রেট মাত্র 680 করে, দেখেন মাত্র 680 করে, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার, একদম ডিজিটাল প্রিন্টের উপর করা জমজম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আড়াই গজ ওনা, দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার। এছাড়া কিন্তু জমজমের খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, এই যেখানেও আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।